আমি পারতাম না ভাই, রাখো।
আরে যাও
না না পারতাম না ভাই, বাঁচতো না রে ভাই, হ্যাঁ বাঁচতো না, আমি শুনেন ভাই, বাঁচতো না, আমি বলতাছি এটা অসম্ভব।
করো, ভিডিও করো, একটা ভিডিও করে দাও।
করুন না, সরেন, আপনি সরেন তেনে।
ভাই বাইরে বাঁচান,
আরে আপনি সারেন, আপনি পা পড়েন কিন্তু আমার কথাটা শোনেন।
বাঁচান
বন্ধু, খাওয়া ধরতেছে বন্ধু, একটা ভিডিও করে দাও,
আমি ভাই এইসব সাহায্যের ভিডিও অনেক সাইডে দিচ্ছি স্যার।
করে দে বন্ধু।
বন্ধু বন্ধু দেখ
আমার বাইরে দেখে আপনি বাঁচান।
অনেক টাকা লাগে ভাই বন্ধু,
ভাই
বন্ধু, এই যে মৃত্যু ঝুঁকি আছে, দেখা দেখ কি অবস্থা, এটা দেখ একটু, মৃত্যু ঝুঁকি আছে।
সামর্থ্য নাই, অবস্থা খুবই খারাপ ভাই। বন্ধু একটা,
আপনারা যদি সবাই কোন যে আমি বাঁচামো, আমি বাঁচা, আরে আমি বাঁচামো কি, বাঁচার মালিক তো আল্লাহ, আর উসিল হয়েছে আমার ভিউয়ার্স।
হ্যাঁ
দেখেন এই বোনটা কিন্তু বারবার ঘুরতেছে মানুষের কাছে, ওনাদের কিচ্ছু নাই। এই বোনটার একটাই সম্পদ এই ভাই, এই ভাইটার কিন্তু হাড় ছিদ্র হয়ে গিয়েছে। এখানে দেখেন অনেক কাগজপত্র আছে, আমরা দেখতে পারতাছি ভিউয়ার্স। এখানে লেখা আছে যে জন্মগত জটিল রোগ, ওষুধ ভালো হবে না, ওপেন হার্ট সার্জারি লাগবে, খুবই ঝুঁকিপূর্ণ ও মৃত্যু ঝুঁকি আছে। তাই বলতেছি 10 দিনের মধ্যে ওনার চিকিৎসা করাতে হবে। প্লিজ ভাই অনুরোধ করতেছি, এই বোনটার দিকে তাকান। প্রত্যেকটা বোনের কাছে তার ভাই হচ্ছে সম্পদ, কারণ তার বাপ মা নাই, এই দুইটা বাচ্চা, আমরা এই দুইটা ভাই বোন তারা এতিম। আমি দয়া করে বলতাছি, আমি দয়া করে একটা মানুষের জীবন ভিক্ষা চাইতাছি আপনার কাছে, আপনাদের কাছে, আপনারা সবাই ফিরাই দেন না ভাই। আমি এই ভাইটার প্রতিজ্ঞা করছি, আমার প্রবাসী ভাই যারা আছেন ভাই, আল্লাহর হস্তে আমি বলি ভাই, এই ভাইটার হইয়া, কারণ কি এই ভাইটা এতটা সিচুয়েশন, মাত্র 10 দিন পর ভাই লোকটা মারা যাইব। আপনাদের কাছে পাও ধরতাছি, 1 টাকা কইরা দেন মানুষরে। হ্যাঁ, কত খরচ আপনারা করেন ভাই, এই লোকটারে বাঁচান। এই দেখেন ওনার সিচুয়েশন প্রচন্ড খারাপ, ওনার চোখের দিকে তাকান একটু দেখেন, এই যে চোখের দিকে তাকান, কিন্তু চোখ মুখ একদম লাল হয়ে গেছে গা।
কান্না করতেছে, বয়স খুবই কম।
হাতে এখন মাত্র 10 দিন সময় আছে ভিউয়ার্স আপনারা। আচ্ছা ভাই, নিজের কাছে খারাপ লাগে না যে চিকিৎসার উপায়ে মারা যাইতাছেন?
হ্যাঁ, নিজের তো খারাপ লাগতেছে। আমার চিকিৎসা না করতে পারলে কি করবো? মানে আপনারা যদি একটু সাহায্য করেন আমার জন্য, আমি সাহায্য করতে পারেন। আমার যদি মরে থাকে আমার বোনরা কেউ দেখতে পারবে, দেখবো না আমি ছাড়া।
বাইরে আল্লাহর রাস্তা আমার ভিক্ষা করি, টাকা পয়সা জোগাড় করে অপারেশন সাহায্য করি।
এখন ভাই আছে, বাপ মা নাই আপনার, কেউ নাই।
বাপ মা নাই, বাপ মা কেউ নেই, শুধু আমার বাইরে
এ পর্যন্ত কত টাকা খরচ করছে?
খরচ হয়েছে 1 লাখ টাকার উপরে কাছে গেলে পরীক্ষা নিচ্ছি
তাহলে ভিউয়ার্স আমরা লক্ষ টাকা,
ওনার বউ আবার বাপের চলে গেছে, ওনার বউ বাপের চলে গেছে, আর আসলো।
হ্যাঁ চিন্তা করেন,
না, বউ গেছে ভাই।
মানে ওনার সিচুয়েশন খারাপ দেখে ওনার ওয়াইফ চলে গিয়েছে বাপের বাড়িতে, এখনো আসে নাই। তাহলে ভিউয়ার্স আমরা কি পারি না একটা মানুষকে সুস্থতা দান করতে? আমরা কি পারি না একটা ভাই বোনেরকে সুন্দর জীবন দান করতে? এই বোনটার এই ভাইটা ছাড়া আর কেউ নাই। এই ভাইটাকে আমরা সবাই মিলে বাঁচাই। বোন তাহলে সবাই বলেন যে আপনারা সবাই মিলে বাঁচান, বলে দেন।
সবাই মিললে আমার বাইরে বাঁচান, আমার বাপ মা কেউ নাই, আমার ছাড়া আমার ভাইয়েরও কেউ নাই, ভাইয়েরও আমার ছাড়া কেউ নাই।
আমাদের ওনাদের নিজস্ব বিকাশ নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু দেওয়া আছে। দয়া করে ভাই এই ভাইটাকে বাঁচান। এই ভাইটা কিন্তু ওঠেন ভাই একটু কষ্ট করে।
এই ভাইটার কিন্তু মনে করেন বাঁচার অনেক ইচ্ছা আছে, কিন্তু এই ইয়াং বয়সে যদি না ফেরার দেশে চলে যায় তাহলে কিন্তু হবে না। বিকাশ নাম্বার, নগদ নাম্বার ওনাদের নিজস্ব দেওয়া আছে, আপনারা একটা টাকা করে পাঠিয়ে দেন। ভাই যদি মনে করেন চিকিৎসার অভাবে চলে যান তাহলে কি কোনো ইয়ে আছে, তাই কোপ আছে বা বোনের জন্য?
না, কিছু খোঁজ নেই, আমার কিছুই নেই। কিছু থাকতো মানে বেচা বেচা চিকিৎসা করতাম, কিন্তু আমার তো কিছুই নেই। আমি চিকিৎসা কিভাবে করবো?
আচ্ছা আচ্ছা, আমরা সবাই দুই ভাই বোনের জন্য দোয়া করব যাতে তারা হচ্ছে সুন্দর জীবন পায়।
বাপ মা নাই।
আমরা তো এই দোয়া করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।